Short and gets the treatment. Into the stands it goes.
Nahid রানার গতির কাছে হেরে গেল Sylhet Strikers. সেই সাথে টানা দ্বিতীয় জয় তুলে নিল Rangpur Riders. প্রথমে ব্যাটিং করে নির্ধারিত বিশ ওভার শেষে Rangpur Riders একশো পঞ্চান্ন রান করে ছয় উইকেটের বিনিময়ে। গত ম্যাচের মতো খুব একটা স্বাচ্ছন্দ্য খেলতে পারেনি Rangpur Riders. মনে হচ্ছিল সহজেই জিতে নেবে ম্যাচটি Sylhet Strikers. রংপুরের হয়ে স্টিভেন টেলর বারো, অ্যালেক্স হেলস ছয়, সাইফ হাসান চার। টপ অর্ডারে ব্যাটসম্যানরা যখন ব্যর্থ হলো তখন ইফতেখার আহমেদ এবং নুরুল হাসান সোহানের দায়িত্বশীল ব্যাটিংয়ের কারণে একশো পঞ্চান্ন রান তুলতে পেরেছিল রংপুর। ইফতেখার আহমেদ বিয়াল্লিশ বলে সাতচল্লিশ রান করে অপরাজিত, খুশদিল শাহ ষোলো বলে একুশ, সেই সাথে নুরুল হাসান সোহানের চব্বিশ বলে একচল্লিশ রানের দুর্দান্ত একটি ইনিংস দেখতে পেয়েছি। একশো ছাপ্পান্ন রানের লক্ষ্যে খেলতে নেমে সিলেট স্ট্রাইকার্সের হয়ে রনি তালুকদার ওপেনিংয়ে নেমে দুর্দান্ত করলেও বাকিরা কেউ একটা ভালো করতে পারেনি। জাকির হাসান আঠারো, পল স্টার্লিং ছয়, জর্জি মাত্র দুই, Zakir Ali অনেকটা চেষ্টা করেছিল তেত্রিশ বলে চব্বিশ রান করে নাহিদ রানার গতির কাছে হেরে গেল। পরবর্তীতে আরিফুল হক শূন্য, তানজিদ হাসান সাকিব তিন রান, নাহিদুজ্জামান এক রান। বিশ ওভার শেষে Sylhet Strikers একশো উনিশ রান করে নয় উইকেটের বিনিময়ে শেষ পর্যন্ত Rangpur Riders চৌত্রিশ রানে ম্যাচটি জিতে নেয়। রংপুর অবশ্য টানা দ্বিতীয় জয় অনেকটা ফুটফুট মেজাজেই চলে গেছে। নাহিদ রানা চার ওভার বল করে সাতাশ রান দিয়ে চারটি উইকেট নেন। এছাড়া খুশদিল শাহ ও মোহাম্মদ সাইফুদ্দিন দুটি করে উইকেট নেন। ক্রিকেটের সব ধরনের খবর পেতে চ্যানেলটির পাশেই থাকবেন আশা করি। ধন্যবাদ।